নমস্কার, জয়রাম কৃষ্ণা। তোমাদের সকলকে অনেক প্রণাম। আশা করি সকলে ভালো আছো, আনন্দে আছো। আজকে হচ্ছে মহাসপ্তমী, অর্থাৎ আজকে মা kalratri হিসাবে পূজিত হন। এখন কাল রাত্রি, কাল শব্দের অর্থ হচ্ছে সময়, রাত্রি শব্দের অর্থ হচ্ছে রাত। তো kalratri মানে হচ্ছে মায়ের একটা বিভীষিকা রূপ, বা যেটা রাত্রি বা রাতের যে অন্ধকার রূপটাকে আমরা যখন দেখি, সেই রকম যে বিভীষিকা, সেইটি হচ্ছে kalratri রূপ। তো যেটাকে ধরো আমরা মা কালীর সঙ্গেও তুলনা করতে পারি, বা মা কালীরই আরেকটা রূপকে আমরা বলতে পারি kalratri। তো এই রূপে মা মার্কণ্ডেয় পুরাণে devimahatmya যখন মায়ের উল্লেখ করা হয়েছে, তখন হচ্ছে যে আহ মা যখন অসুরদের এক এক করে নিধন করছেন, মানে ধরো রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ, মা এক একটা রূপে যখন এক একজনকে নিধন করছেন, সেই রকম সময় আহ মা kalratri রূপ ধারণ করেন এবং সেই রূপে মা আহ অসুরদেরকে মারেন। তো তাই আজকের যে দিনটা স্পেসিফিক্যালি মায়ের একটা ফিয়ার্স রূপ বা ভীষণ ভয়ঙ্কর একটা রূপকে বর্ণনা করেছে। এখন আহ ভয়ঙ্কর রূপ বলতে মায়ের যখন ভয়ঙ্কর রূপ আমরা বুঝি, সেটা বলতে যেমন ধরো kali বা কালীর যে ডিফারেন্ট ফর্মস গুলোকে আমরা বলি, সেক্ষেত্রে আমাদের সকলেরই মনে আসে যে বিভিন্ন রকম আহ, জিনিসও আমরা জানি যে বাড়িতে এইরকম ফটো রাখতে নেই, ওইরকম ফটো রাখতে নেই, বা মায়ের এই রূপটাকে আমরা পুজো করতে পারি বা এই রূপ পুজো করা উচিত না। যেমন শ্মশান kali, ফর that matter, শ্মশান kali নিয়ে আমাদের অনেকের মনে অনেক রকমের প্রশ্ন থাকে এবং শ্মশান kali নিয়ে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু আহ ভেবে থাকি বা সেরকম ভাবে কিন্তু খুব খুশি খুশি ভাবে, মানে আইডিয়ালি দেখবে যেরকম ভাবে দুর্গার রূপটা বা পার্বতীর রূপটা যেরকম ভাবে আমরা অ্যাকসেপ্ট করে নিই, সেরকম ভাবে কিন্তু কালীর রূপটাকে বা kali রিলেটেড যে মায়ের রূপগুলো, যেগুলো ফিয়ার্স ফর্ম, সেগুলোকে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করতে আমাদের একটু প্রবলেম হয়ে যায় সবারই। This is মানে এটা সব সবার মধ্যেই দেখা যায়, এটা কোনো একজন বা দুজন বলতে না, এটা সকলের মধ্যেই দেখা যায়। আর জেনারেলি আমাদের সমাজে মায়ের যে ফিয়ার্স রূপটা, সেটিকে নিয়ে বিশেষ আলোচনা বা সেটাকে একটু রাখো রাখো ঢাকো ঢাকো ভাবেই চলে। উম, এর কারণ বিভিন্ন রকম হতে পারে, হয়তো আহ অনেক সময় দিয়ে আমাদের সমাজ অনেক রকম অবস্থা দিয়ে এসেছে। এবং যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন বা যেটা আমি মনে করি যে মা দুর্গাকে বা মাকে, শক্তিকে যখন আমরা ভাবি, যখন আমরা তার স্বরূপটাকে নিয়ে আলোচনা করি, তখন জেনারেলি শক্তি মানে আমার কাছে হচ্ছে একটি মেয়ে বা একটি কন্যা সন্তান বা একটি আহ, মহিলা। এবং সেই মহিলার আহ, দু রকম দিক হতে পারে। একটা যেরকম স্নিগ্ধ স্বরূপ, মানে স্নিগ্ধ স্বরূপ হাসছে, বা কোমল স্বরূপ, কোমল স্বভাব। আরেকটা দিক হতে পারে কিন্তু যখন সে ফিয়ার্স বা যখন সে মা কালীর মতো আহ যুদ্ধ করতে বা দৈনন্দিন জীবনে যখন কোনো কিছু তার সাথে খারাপ হচ্ছে বা আনুষঙ্গিক কোনো কিছুর সঙ্গে খারাপ হচ্ছে যেখানে তাকে সত্যের সাথ দিতে হবে এবং নিজের জন্য লড়াই করতে হবে, তখন কিন্তু সে সেই জায়গা থেকে পিছবে না। যদি আমরা আমাদের সামাজিক অবস্থাটাকে একটু বিশ্লেষণ করতে পারি, সেই অবস্থাতে আমরা দেখব যে সবসময় ফর সাম আননোন রিজন সমাজে ওই মায়ের অন্য সাইডটা, যেটা ভীষণ কোমল হৃদয়, মাতৃরূপ, যে মা মানে তার সন্তানদের প্রতিপালন করছে, সেই রূপটাকে নিয়েই কিন্তু, বা সেই রূপটাকে পুজো করা বা সেই রূপটাকে নিয়েই আহ হাইপটা বেশি হয়েছে, মানে সেই রূপটাকেই সবসময় আমরা এনকারেজ করা হয়েছে সমাজে। কিন্তু আহ অন্য যে রূপটা, সেই রূপটা সবসময় একটু বলা হয়েছে যে এই পুজো মানে বাড়িতে করা উচিত না, বা এই রূপকে বাড়িতে আনা দরকার নেই। তার কারণ হচ্ছে এটাই, কারণ যদি মেয়ের ওই দিকটা দেখা হবে তাহলে স্বাভাবিকভাবেই সেটা হয়তো সমাজ সংসারের জন্য, সমাজ সংসারের কল্যাণের জন্য বা সমাজ সংসারের সংসারের অবস্থার জন্য সেটা হয়তো কোনো সময় ভালো না। কারণ একটা মেয়ে, এটা আবারও আমার পার্সোনাল মনে হয়, যদি সে কোমল, যদি সে মা, যদি সে ওইরকম হতে পারে, সময় সুযোগ বুঝে সে কিন্তু kali রূপও ধারণ করতে পারে এবং সেই ধারণ করাটাই দরকার। মাতৃশক্তি যেটা, সেটি কিন্তু শুধুমাত্র একটা সাইড নয়, সেটি হচ্ছে দুটো সাইডই। মানে যখন সময় আসছে, যখন সে সিম্পল সাধারণ একটা মেয়ে বলো বা বউ বলো বা সন্তান বলো বা মা বলো, সেই রূপে সে যেরকম অ্যাক্টিভ, সেরকম ভাবে সে যেরকম নিজের কর্তব্য করে চলেছে, সিমিলারলি যখন তার সাথে কোনো খারাপ জিনিস হচ্ছে, কেউ তার সাথে খারাপ করছে, কেউ তার সাথে তার আনুষঙ্গিক জিনিসের সঙ্গে কিছু খারাপ করছে, তখন কিন্তু রৌদ্র রূপ ধরতেও সে যাতে ভয় না পায় বা সে যাতে না পিছায়। এই জন্যই আমাদের শাস্ত্রে কিন্তু সতী বা পার্বতীর বিভিন্ন রূপ, মানে শুধু একটা দুটো নয়, বিভিন্ন রকমের রূপ, বিভিন্ন রকমের পূজা পদ্ধতি, বিভিন্ন রকমের আহ মানে জিনিসপত্র কিন্তু বলা হয়েছে। যেমন ধরো তন্ত্র, তন্ত্র একটা বিশাল ফিল্ড অফ স্টাডিজ, যেখানে কিন্তু মায়ের বিভিন্ন রূপ নিয়ে আলোচনা করা, বিভিন্ন রূপের পূজা নিয়ে আলোচনা করা, কোন পুজো করলে কি ফল, কি সিদ্ধি লাভ হয়, কোন পুজো কেন করা উচিত, কিভাবে করা উচিত। তো আমার মনে হয় যদি শাস্ত্রটাকে একটু ভালোভাবে আমরা না পড়ি বা না বুঝি, বা অন্তত আহ কেন এই সমস্ত রূপগুলোর বর্ণনা করা হয়েছে, কেন kalratri রূপটাকে বর্ণনা করা হয়েছে, মার্কণ্ডেয় পুরাণে যখন devimahatmya সেকশনে উম kalratri রূপটা বর্ণনা করা হয়েছে, দেখো সেইখানেই কিন্তু স্কন্দমাতা রূপ বর্ণনা করা হয়েছে, সেখানেই কিন্তু কুষ্মাণ্ড রূপ বর্ণনা করা হয়েছে, তার সাথে সাথে কিন্তু কালীর যে রূপ, যেটা kalratri বিভীষিকা ভয়ঙ্কর রূপ, তারও বর্ণনা করা হয়েছে। তার মানে নিশ্চয়ই তো কোনো কারণ আছে, এটা তো এমনি নয়, তাই না?
এখন হয়ে যাচ্ছে কি, যেটা দেখা যায় যে যদি আমরা বিনা জ্ঞানেই কোনো জিনিসটাকে অন্ধবিশ্বাসের সঙ্গে ফলো করতে চাই, তাহলে যে খারাপটা হয় সেই জিনিসটাই হয়। ইয়া তো কিছু সংখ্যক আমরা বলতে শুরু করবো, আরে মা তো kali র রূপ ধরেছিল, তাই জন্য আমাদেরও সবসময় উচিত রণক্ষেত্রে মানে আহ যুদ্ধ যুদ্ধ যুদ্ধের মতো হাতে ত্রিশূল নিয়ে সবসময় তেড়ে যাওয়া বা এগিয়ে যাওয়া, সেটাই একটি নারীর আহ ইন্ডিপেন্ডেন্সের বা উম তোমার যেটাকে আমরা লিবারেটেড উমেন বলতে পারবো সেটার উদাহরণ। আহ আবার অনেকে বলবে যে না, ওটা আমাদের জন্য নয়, আমাদের জন্য ঘর কন্যা করা, ঘর সংসারে থাকা, ভালো করে ছেলে মেয়েকে মানুষ করা, সংসার সন্ততি দেখা, সেটি একটা মেয়ের কাজ বা একটি মায়ের কর্তব্য। ব্যাপার হচ্ছে আমি এই জিনিসগুলো যখনই মানে বিভিন্ন রকমের যখন আলোচনা হয়, বিভিন্ন প্রকার মেয়েদের সঙ্গে যখন আলোচনা হয়, বিভিন্ন রকমের যখন আহ তাদের মতবাদগুলো শুনি, আমার মতবাদটা একটু স্লাইটলি ডিফারেন্ট। যেটা আমার এটা মনে হয় যে যদি আমাদের শাস্ত্রে কোনো কিছু বলা হয়েছে, তার মানে সেটা ধ্রুব সত্য, সেটাকে আহ মিথ্যা ভাবা বা সেটাকে নিয়ে জাজমেন্ট করার অন্তত আমি কেউ নই। আর আমার মনে হয় কারোরই সেটা উচিত না, কারণ ঋষি মুনি তারা যে যা লিখে গেছেন সেটা তাদের রিয়েলাইজেশন থেকে এসছে, সেটা এমনিভাবে লিখে তারা যাননি। তো শ্রদ্ধা আর বিশ্বাস যদি আমাদের শাস্ত্রের ওপর না থাকে, তাহলে কিন্তু আমরা কোনো সময় কোনো কিছু শিখতে পারবো না। আর যদি সেইটাকে আমি মনে রেখে এইভাবে এগোই, তাহলে দেখো মায়ের সেই শাস্ত্রে একই জায়গায় মায়ের দুটো রকমের রূপ কিন্তু আমরা সবসময় দেখতে পাই। যেরকম ভাবে একটা ক্লাসিফিকেশন অফ মায়ের রূপ আছে, যেখানে মা লক্ষ্মী, সরস্বতী, জ্ঞানের দেবী, মা মা দুর্গা, সে মানে ভীষণভাবে উম সন্তান বৎসলা, সে মানে সবার আহ সব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করছে, সবার সবকিছু শুনছে, করুণা, আহ ভালোবাসা, প্রেম, এই সমস্ত যেরকম দেখতে পাই। আবার যখন প্রয়োজন পড়ছে, যখন দরকার, সমস্ত জাতিকে, সমস্ত সংসারকে বাঁচানোর জন্য কিন্তু সেই মাই রৌদ্র বিভীষিকা রূপ ধারণ করছে। সে কিন্তু তখন মা থেকে হয়ে উঠছে মহাকালী বা মহাচণ্ডী, বা মাকে kalratri রূপে শুভঙ্করীও বলা হয়ে থাকে। তাহলে কিন্তু সেই একই মা, সে কিন্তু দুটো রূপ ধরছে, কারণ সেকেন্ড যে অবস্থাটা সেখানে কিন্তু তার তাকে প্রোটেক্টর হিসেবে কাজ করতে হবে, সেখানে তখন তাকে সবকিছু থেকে নিজের যে সৃষ্টি সেটাকে তাকে আগলাতে হবে। তাই সেই জায়গায় কিন্তু মা বিভীষিকা রূপ ধারণ করছে। আর আমার এটাই মনে হয় যে আমাদের প্রতিটি নারীর মধ্যে কিন্তু এই দুটো দিকই আছে, আমরা কিন্তু এক্সপ্লোর করি না। যদি সত্যি এক্সপ্লোর করব, আমরা এই দুটো দিকই দেখতে পাবো। কখনোই একটা দিক নিয়ে নারী শক্তি হতে পারে না। নারী শক্তি হওয়ার জন্য বা নারী যে যোনিতে আমরা জন্মেছি, আমাদের জন্য কিন্তু দুটো জিনিসই, দুটো রূপই সমানভাবে চলতে হবে, তবেই আমরা মাতৃশক্তি, তবেই আমরা মায়ের প্রকৃত স্বরূপ হয়ে উঠতে পারবো। আশা করি তোমাদের সকলের আজকের ভিডিওটি ভাল লাগলো। যদি ভাল লেগে থাকে তাহলে প্লিজ সকলের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আমাকে নিশ্চয়ই জানিও তোমাদের কেমন লাগছে। আজকের জন্য এখানেই শেষ করছি। আগামীকাল আবার আসবো মায়ের আরেকটি রূপ নিয়ে আলোচনা করতে। জয় রামকৃষ্ণ। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। জয় দুর্গে।